আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের বর্তমানে ছাত্র সমাজরা যে আন্দোলন করছে, তারা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আন্দোলনগুলো করতেছিল। এর ভিতরে কিছু <clears throat> অশৃঙ্খল সৃষ্টি করে দিয়েছে কিছু সংগঠনের নাম করে অসাংগঠনিক কিছু দুষ্কৃতিকারী। তো এটা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করি। তারপরে আবার দেশের মধ্যে যে পরিস্থিতি, পুলিশ প্রশাসন আমাদের ছাত্র ভাইদেরকে, ছাত্র ছাত্রী বোনদেরকে এভাবে মারধর করছে, গুলি করে হত্যা করে ফেলছে। মানে অলরেডি প্রায় তিরিশ পঁচিশ জনের কাছাকাছি চলে গেছে। এই যে আমরা বিদেশের মাটিতে, প্রবাসের মাটিতে এসেও আমাদের দেশের এতটুকু কষ্টের কথা, এই কষ্টের চিত্র আমাদের চোখে পড়ছে, খুবই কষ্ট লাগছে আমাদের। আমরা চাই সেটার শান পরিসমাপ্তি ঘটুক এবং দেশে শান্তি বিরাজ করুক এবং ছাত্র জনতা, হ্যাঁ, ছাত্র সমাজের পক্ষ থেকে যে প্রতিবাদ এবং যে সংস্কার করার দাবি জানিয়েছে সেটা অবশ্যই প্রতিহত, সেটা অবশ্যই সফল হোক, সেই কামনাই করি এবং সবার সহযোগিতা কামনা করি। ছাত্র ভাইদের পাশে দাঁড়ান, তাদের সাথে থাকুন। এটা আসলে শুধু তাদের একার নয়, আমাদের দেশের সবার জনগণের। তো সবাই সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে।